সাহেব নামাজে মন বসে না নামাজে দাঁড়ালে আজে বাজে কথা মনে হয় এখন আমি কি করতে পারি প্রিয় ভাইরা আজে বাজে কথা যতই মনে আসুক নামাজ ছেড়ে দেওয়া যাবে না নামাজে কন্টিনিউ হতে হবে আমি ছোট্ট দুইটা বুদ্ধি বলবো অনেক আছে দুইটা কয়টা কয়টা এক নম্বর কৌশল হচ্ছে নামাজের যে দোয়া চার আছে এইগুলা সবগুলা বলবো না

আমি তাসবি পড়বো শেষ দায় সাতবার নয় বার এগারোবার তাস বি পরবো আমার নামাজের ঋতু শেষ দা কখনো সাত তাস নিচে হবে না হাততরে নামাজ পার্সেন্ট সুন্দর হয়ে যাবে চ্যালেঞ্জ দিলাম আগামীকালকে দুই রেখা নামাজ পড়বেন আগে সিলেক্ট করবেন আলাম তারা তারা জানা আছে আমার খালির না শেষ

আজকেই দেখ দেখে বই খুঁজে সার্চ করে শিখবেন আপনার নামাজের 50% মনোযোগ চলে আসবে দুই নম্বর এত চেষ্টা করে যদি মনোযোগ না আসে নবীজি একটা আমল শিখাইছেন আল্লাহু আকবার বলে হাত बांधুন সূরা ফাতিয়া পড়ে মন অন্যদিকে যায় সাথে সাথে আবুযিল্লাহ মিনাশ শয়তান রাজিন বলবেন পরে বাম পাশে মাথা ঘোরাবেন মুখ ঘোরাবেন কেবলার দিকে মুখ থাকবে মাথা চুপ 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 তিনবার কিশারা করবেন

কোন ব্যক্তি যদি তিন মাসের বেশি বিদেশে থাকে তাহলে কি বিবাহ বিবাহ বিচ্ছেদ হবে না তিন মাসের বেশি থাকলে কেমনি বিবাহ বিচ্ছেদ হবে বিবাহ বিচ্ছেদ হয় তালাকের কেমন অথবা স্বামী যদি হারায় যায় দশ বছর তার কোনো খোঁজ খবর না থাকে তাহলে ইসলামী শরীয়তে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে এরপরে বিবাহ করবেন কিন্তু তিন মাস বিদেশে থাকলে বিবাহ বিচ্ছেদ হবে এরকম কোনো কথা নয় নাই শরিয়তে